বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে মনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গেরস্থালি জুড়ে বৃষ্টির ঝমঝম, কলহকূট খড় বাতাস আজকে কিছু কম। বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, বুকের ওপর মুখের ওপর ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসে আকাশ থেকে, বৃষ্টি পাতাল থেকে।
বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়। रिमझिम घिरे सावन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি বৃষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো বৃষ্টি তুমি মিষ্টি, তোমার অঝোর ধারায় জুড়ে আমি নতুন হলাম নিজে। মামা পাধানি মানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো বৃষ্টি তুমি মিষ্টি।